বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আজকে আবার আছি তোমাকে রান্না করে নতুন একটা রেসিপি নিয়ে, কাঁকড়া বাপা। কাঁকড়া বন্ধুরা এই আর রানবো আজকে। এই যে দেখিস, এই যে এই যে দেখো বন্ধুরা, কাটিয়ে নিয়ে আইছি এই কাঁকড়া, আজকে বাফাবো, সেই রেসিপি তোমাকে সাথে শেয়ার করব। কি এর এর বাফাবো আমি। কয়টা? পাঁচটা, একটা টমেটো, চারটে কাঁচা লঙ্কা, আদা, রসুন, ধনিয়া পাতা, এই যে শুকনো লঙ্কা, তেজপাতা, ধনের গুঁড়ো, আর লাস্টে একটু গরম মশলা দেবো। এই দাও কাঁকড়ার গিলু, এই গিলুটুক দিলে জমবে, স্বাদ আসবে না কাঁকড়ায়। এই আদা, জিরে আর এই যে শুকনো লঙ্কা এখন বাটিয়ে নেব।
শিলে বাটা মশলা স্বাদ বেশি
হয়, শিলে বাটা মশলা জমবে, স্বাদ হয়।
এই যে কাঁকড়া মাছ রান্না করবে, আরও বাইন মাছ রান্না করবে, বহুত স্বাদ আছে খাওয়ায়। এই যে আমরা পাতা ভরি আর আমরা খাবো পরে সবাই মিলে।
টমেটোগুলো এইরকম চার ভালো করিয়ে নেবো। এই যে হয়ে গেছে। আর এই যে এখন পেঁয়াজ কুচাই নেবো। এই যে বন্ধুরা দেখো, আমার কাঁকড়া কাটি কুটি যে নিয়ে আইছি। এই যে এখন সেই এই যে রসুন বাটা, এই যে আদা জিরে শুকনো লঙ্কা বাটা, এই টমেটো এই কাঁচা দিয়ে দেবো, দুটো তেজপাতা দিয়ে দেবো, এই চিরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এই যে হলুদ দিয়ে দেবো স্বাদ মতন, এই যে লবণ দিয়ে দেবো স্বাদ মতন, এই যে তেল, এই যে সে কাঁকড়ার গিলু রাখিছিলাম, এই যে সে কাঁকড়ার গিলু এখন দিয়ে দেবো। ইয়ে দিলি জমবের ভালো লাগে খাতি। আর ও কাঁকড়ার গিলু একটু তেলে ভেজে খালি রসুন দিয়ে আরও ভালো লাগে। এই যখন মাহাই নেবো, এই যে মাহাইয়ে নিলাম। এই যে দেখো একটা কই মাছ আছে আর দুটো কেরা ফাঁকাল আছে। এই দেখো আমাকে বিলিত্তা, তোমাকে একসময় আমাকে বিল ঘুরাই দেখাবানি তোমাকে সবাই। আর এই দুটো ধনিয়া পাতা দিয়ে দেবো। এই যে আর এই যে কুচনো পেঁয়াজ আমি তেলের পরে দিলাম, বাটি নাই, বাটলি ভালো লাগে না, ফাঁসি ফাঁসি লাগে। এই যে কুচাই দেবো তেলের পরে, সুন্দর স্বাদ লাগবে না খাতি। এই যে আমি উনুনটা ধরাই নিচ্ছি। বন্ধুরা আমার কড়াই গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে নেবো। তেজপাতা দিয়ে দিলাম, এই দুটো জিরে দিয়ে দিলাম, আর যে কুচনো পেঁয়াজ ছিল এই সে কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। এখন একটু নাড়িয়ে ছাড়িয়ে নেবো। এই যে পেঁয়াজ একটু রাঙা রাঙা হয়ে গেছে, আমিও এই তোমার এই মাহানো যে মশলা ছিল না, এই কাঁকড়া, এই ডালিয়ে দেবো এখন। এই যে ডালিয়ে দিলাম, এই যে একটু নাড়িয়ে ছাড়িয়ে নেবো। এইবার একটু জল দিয়ে দেবো।
এই দেখো, আবার বেশি জল দিবা না, এই দেখো কতটুক জল দিচ্ছি, এই যে এইটুক জল দিয়ে দিলাম, একটু নাড়িয়ে ছাড়িয়ে নিলাম। এবার এটা খেয়ে দেবো, ওই পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে না। এখন ঢাকনাটা উঁচু করে নিলাম, এই যে ধনিয়া পাতা দিয়ে দেবো, এই যে একটু গরম মশলা দিয়ে দিলাম, এই যে একটু নাড়াই ছাড়াই নেবো এখন। এই যে হয়ে গেছে, আমি এখন নামাই নেব। এই দেখো বন্ধুরা, হয়ে গেছে কাঁকড়া বাপা। তোমরা একটু বাড়ি বানাইয়ে খাইয়ে দেখবা কত সুন্দর লাগে।
কাঁকড়া বাপা খাচ্ছি, হেভি টেস্ট। তোমরা একটু খেয়ে দেখবা।